মাঝে মধ্যে মনে হয় এনিমি আমারে পায় না, নাকি আমি এনিমিদের খুঁজে পাই না। আগে একটু সার্চ দিয়ে দেখি এখানে এনিমির উন্ডা পুন্ডা গুন্ডা মুন্ডারা আছে নাকি, তারপরে দাঁড়াও এদের 12টা বাজায়। এনিমি খুঁজে পায় না, তার আগে ওই যে টোকেনগুলো খেয়ে নিই এনিমিদের, মানে আমার টিমমেটদের রিভাইভ করতে কাজে দিব, I mean to say আমাকে রিভাইভ দিতে কাজে লাগবো। কোথায় আছে? ওই এই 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 ফায়ারিং শব্দ, ওই পাশে এনিমি মনে হয়। দাঁড়াও একবার স্কোয়াডের ভিতরে ঢুকে যা ফাটায় দিম। ফাইট করতেছে এই এটা দিয়ে, ও ভাই সাব হেডশট হেডশট, ওটা আবার কি রে রিভাইভ কেন দেস? হ্যাঁ বড়া, এই ওই রিভাইভ this না, ওই আরে দিয়ে দিছে রে ভাই, দিয়ে দিছে দুটা রিভাইভ দিয়ে দিছে। উকনের বাচ্চা আর বাচ্চা বদমাইশ, একটু আর লাগানা লাগানা কেন? আমি হেডশট ছাড়া মারি না গাইস। আমি এখান থেকে একটু কাভার নিয়ে মারার চেষ্টা করব, তা না হলে আমার পিছন মেরে দিব। আমি পিছনে যাবো, ওখানে মেবি দুইটা তো অ্যালাইভ আছে, আরও একটা ওরা নামাই দিছে, আমি জানি রিভাইভ করে দিছে। টোটাল তিনটা নেমে আছে এখানে। আমি আগে উপরে থেকে কাভার নিয়ে ওদেরকে মারা, ওই রে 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 রে, আল্লাহ, একটা মেডি করবো, দাঁড়াও। ও উপরে এসে একটা গ্লোয়াল ফালায় তারপর মেডি করে দেবো। ও এখানে আইসে আমি জানি, ওই যে ওই পাশে মেবি, ওই দেখো দেখছো, এটা হেডশট লাগে না কেন? ওই তো আমারই হেডশট মারতেছে রে ভাই, বদমাইশ। দাঁড়া একটা লাখ লাখ, আরে হেডশটই মারবো, আরে আমি আজকে হেডশট দিয়েই মারবো, নাহলে খেলবই না। লাগে না কে, লাগে না কে, গাছের কাভারে যাই, দাঁড়াও। তারপর ওকে একটু ঘুরে ঘুরে হেডশট ওই পাথরের আড়ালে, আরে bomb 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 bomb, আরে হট, এই যে দিয়ে দিছি পুচকি একদম নীলয়কে হেডশট AC 80 দিয়ে। I am pro player ভাই, আমরাও হেডশট মারতে পারি একবারে বটটা, বুঝছো? শুধু কমেন্টে শুধু বট বট লেখে, আমরাও প্রো প্লেয়ার, দেখে খেলো সবাই।